আরে মুসলমানের বাচ্চাকে এটাই বুঝাতে পারিনি, ভাঙা হাড়ি ও তো ভাঙা, ও কিছুই দিতে পারে না। এর চাইতে আরো নোংরা কাজ আমরা মুসলমানরা করি। মানে যে ন্যাংটা ন্যাংটা পীরের কাছে দেখেন কুষ্টিয়াতে ওই লালন শাহ ব্রিজের ওইদিকে চলে যাবেন, ন্যাংটা পীর বাবা, মেয়েরা দলে দলে চলে যাচ্ছে। কেন জানেন? ছেলের আশায়। বিয়ে হয়েছে চার বছর হয়ে গেল, এখনো ছেলে হয়নি। ডাক্তার তিন চারটে দেখিয়েছে, তাও ছেলে হয় নাই। এখন ওই ন্যাংটা পীরের কাছে কে যেন বলে দিচ্ছে গেলে ছেলে হবে। ও ন্যাংটা পীরের কাছে সামনে একদম বসে আছে ন্যাংটা, আর ওর সামনে গিয়ে ও ছেলের আকাঙ্ক্ষা করছে। আছে না নাই কথা বলেন? আরে ন্যাংটা ওর অনেক বুদ্ধিমান, ও বুঝাচ্ছে আরে কি চাইতে এসছিস আমার কাছে, আরে কিছুই নাই, যা আছে তো দেখতেই পাচ্ছিস, জামা কাপড় ছাড়া কিছুই নাই। তারপরে মুসলমানের বাচ্চা ওইখানে গিয়ে ভিক্ষারির মতো গিয়ে হাত পেতে বসে আছে আর বিশ্বাস করছে যে না, এই ন্যাংটার কাছে অনেক কিছু ক্ষমতা আছে। আপনি কলকাতায় চলে যাবেন, আমাদের কলকাতাতে নামবেন শিয়ালদা স্টেশনে, রেল স্টেশন, পঞ্চাশ টাকা ভাড়া নেবেন, বলবে যে কালীঘাটে যাব। কালীঘাটে যদি চলে যান দেখবেন কালীঘাটে ঢুকেই অনেকগুলো নাগা সাধু বসে থাকে। নাগা সাধু বোঝেন? মানে ন্যাংটা সাধু, ওদেরকে দিগম্বর বলে, একদম উলঙ্গ। আপনার পীর সাহেব আর কি করে রে ভাই, আপনার পীরের আর কি কারামত? ওই ন্যাংটা সাধুদের ভয়ঙ্কর ভয়ঙ্কর কারামত আছে। ছ মাস সাত মাস দশ মাস ধরে তপস্যা করছে, ও চলছে, উলঙ্গ, খাওয়া দাওয়া কিচ্ছু লাগে না, ধুলোবালি মেখে বসে আছে। এখন ইউটিউব গুগল সার্চ করেন দিগম্বর বা নাগা সাধু লিখলে দেখবেন চুল মানে একদম চুন দিয়ে ধুলো দিয়ে বালি দিয়ে করে শরীরকে লেপটিয়ে রেখেছে। মানে ওদের কাছে হিন্দু মহিলারা যায়, বাচ্চাও পায়। তো আপনার পীরও দেয়, হিন্দু পণ্ডিতও দেয়। তো আপনার পীর সাহেবের সঙ্গে পার্থক্য কি ঘটলো? আছে না নাই কথা বলেন? আপনি বলছেন না পীরের অনেক কারামত, ছয় বছর ধরে বাচ্চা হচ্ছিল না, গিয়েছি আর পীর সাহেব নাকি বাচ্চা দিয়ে দিয়েছে। তো এই দাবিগুলো তো আমাদের এই ভারতের হিন্দু পণ্ডিতরাও করে। তাদের কাছে তো মেয়েরা যায়, তাদের কাছে তো বিভিন্ন বালা মুসিবত নিয়ে যায় হিন্দু পণ্ডিত সাধুদের কাছে, তারাও তো কাজ করে দিচ্ছে। এখন কোনো অলৌকিক কাজ মানে আপনি মনে করছেন সে ব্যক্তি আল্লাহর অলি হয়ে গেছে, মনে রাখবেন অলৌকিক কাজ এটা অলির পরিচয় নয়। অলৌকিক কাজ শয়তানও করে দেখাতে পারে। অলৌকিক কাজ যদি হকের মানদণ্ড হয়, এখন অলৌকিক কাজ এই দেখেন দেখেন কুত্তা ঘুরে গেল। অলৌকিক কাজ যদি হকের মানদণ্ড হতো, ভাই বলেন তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি কি কম বড় আল্লাহর ওলি ছিল? কথা বলেন, কথা বুঝতে পারলেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিদ্দিক আকবর প্রথম খলিফা, উনি কি আল্লাহর ওলি কি ওলি না? কটা অলৌকিক কাজ আছে? কটা কারামত আছে? আচ্ছা, ওমর বিন খাত্তাব তিনিও তো আল্লাহর ওলি, তিনি আল্লাহর ওলি না? কেউ যদি বলে ওমর বিন খাত্তাব আল্লাহর ওলি না, বেটা তুই তাহলে শয়তানের ওলি।
ওমর বিন খাত্তাব তার কয়টা অলৌকিক কাজ আছে? কয়টা আছে? খুঁজে দেখেন, খুঁজে পাবেন না। কিন্তু এটা পাওয়া যায়, ওমর ইবনুল খাত্তাব যখন জামাতে ঈশার সালাত আদায় করছে, সরি ফজরের সালাত, পেছন থেকে আবুল উলু অস্ত্র নিয়ে জামাতে দাঁড়িয়ে আছে। নামাজ শেষ হতে না হতেই ওমর বিন খাত্তাবের পেছন থেকে একদম ছুরিটা চালিয়ে দিয়েছে। ওমর বিন খাত্তাব রক্তাক্ত অবস্থায় উল্টে পড়ে গেছে। যখন জ্ঞান ফিরেছে তখন বলছে আমাকে কে হত্যা করলো? মানে ওমর বিন খাত্তাব তাকে যে পেছন থেকে যেন হত্যা করছে তিনি বুঝতে পারছে না, আর আপনার পীর সাহেব সমস্ত গায়েবের খবর দিয়ে দেয়, সব গায়েবের খবর দিয়ে দেয়। ওমর বিন খাত্তাব বুঝতে পারছে না। আলী বিন আবি তালেবের কয়টা কারামত আছে, ওসমান বিন আফফানের কয়টা আছে, আবু হুরায়রার কয়টা আছে, জাবের বিন আব্দুল্লাহর কয়টা আছে। হাজার হাজার নবী সাহাবী, যাদেরকে নবী আল্লাহ নবী সবসময় বসে থাকতেন, দাস দিতেন, কথা বলতেন, যুদ্ধের সঙ্গী, রাতের সঙ্গী, দিনের সঙ্গী, রাস্তার সঙ্গী, সব সময়কার সঙ্গী, তাদের এত অলৌকিক কাজ নাই, কিন্তু আপনার পীর সাহেবের অনেক কিছু আছে। অলৌকিক কাজ কি মনে করছেন যে আপনি এই সত্যর মিথ্যার মানদণ্ডকারী? মনে রাখবেন, আল্লাহ কারামত দেখিয়ে দিতে পারে, আমরা কারামতকে অস্বীকার করি না, কিন্তু কারামতের নামে বদমাইশি, মিথ্যা কথা বলা, এগুলোকে বন্ধ করতে হবে। কারামত কি? কারামত এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা না, কারামত সত্য। আল্লাহ কোন বান্দাকে হঠাৎ করে কারামত দিয়ে দিতে পারে। তো কারামত কোনটা বুঝবেন কিভাবে? দুটো শর্ত মনে রাখেন। এক, আল্লাহ সে ব্যক্তির মাধ্যমে কারামত ঘটে দিচ্ছে, সে নিজে বুঝতে পারবে না যে কারামত ঘটে গেছে। কথা মনে বুঝতে পারলেন না মনে হয়? কারামত দুই, কারামত কারো পৈতৃক সম্পত্তি না, যখন মন চাইবে তখনই করে দেব। এটা আমার পৈতৃক সম্পত্তি না যে বিপদে পড়েছি ইচ্ছাকৃত মানে নিজের পৈতৃক সম্পত্তি মতো আমি কারামত দেখিয়ে দিব, এই অধিকার আল্লাহ কারামতের মধ্যে দেয় না। উদাহরণ, আচ্ছা নবী মুসা আলাইহিস সালামের কথা মনে করেন তো একটু। ফেরাউনের কাছে চলে গেছে, ফেরাউনের বড় বড় সাপ টাপ দেখে বসে ভয় গেছে, আল্লাহ কত বড় বড় সাপ। আল্লাহ মুসা হাতে কি লাঠি, ফেলে দাও, ফেলে দিয়েছে, সাপ হয়ে গেছে। মুসা সাহেব নিজে পালিয়ে এসেছে। তারপর নবী মুসা আলাইহিস সালামের মধ্যে কারামত ঘটে গেছে, মুজিজা ঘটে গেছে। নবী মুসা আলাইহিস সালাম নিজে বুঝতে পারছে না, ঘটার পরে বুঝতে পারছে যে মুজিজা ঘটলো, অলৌকিক ঘটলো, কারামত ঘটে গেল। তার মানে এই কোরআনের আয়াত থেকে বোঝা যায় যে কারামত যার মাধ্যমে হবে সে নিজেই বুঝতে পারবে না, আগে থেকে তার জানা নেই, হয়ে যাওয়ার পরে বুঝতে পারবে যে কারামত ঘটলো। কথা কি বুঝতে পারলেন? দুই, কারামত সে ব্যক্তির নিজস্ব পার্সোনাল সম্পত্তি না যে যখন ইচ্ছা তখনই ব্যবহার করবে। আরেকটা ঘটনা দেখেন, মুসা আলাইহিস সালামেরই ঘটনা আবারও আছে। যখন দেখছে যে না একদম সাগর, ফেরাউনের সৈন্য সমস্ত পেছনে আছে, মুসা বলছে, আল্লাহ কি করবে এবার, তোর হাতে তো লাঠি আছে, এর কাছে সাপ হয়েছে। আল্লাহ বলছেন যে লাঠি দিয়ে ঠোকা দাও, ঠোকা দিয়েছে, নদী একদম দুই ভাগ হয়ে গেছে। হয়েছে কি হয় না কথা বলে? এবার তো সাপ হয় নাই, এবার কি হয়েছে? সমুদ্র ভাগ হয়ে গেছে, মানে কারামত ঘটে গেছে। মুসা আলাইহিস সালাম বুঝতে পারছেন না। চাচা আপনি কি বুঝতে পারছেন বিষয়টা? মানে বুঝতে পারছেন না। মানে আসলে কারামত জিনিসটা ঠিকই আছে, কিন্তু বাড়াবাড়ি করা হয়েছে, সীমালঙ্ঘন করছে সমাজে। মানত জিনিসটা আছে, কিন্তু সমাজে এটাকে উল্টো করে ব্যাখ্যা করছে। কেন? টাকা পয়সা রোজগার করার জন্য, মানুষের টাকাকে আত্মসাৎ করার জন্য। কারামত কোনো ব্যক্তির পার্সোনাল সম্পত্তি না। দুই, কারামত যার মধ্যে হবে সে নিজেই জানবে না। তিন, হয়ে যাওয়ার পরে বুঝতে পারবে যে কারামত ঘটে গেল। কেউ যদি বলে যে আসো আমি এই কাজটা করে দেখাবো, এ হচ্ছে ভণ্ড। এ কি বলেন? এ হচ্ছে ভণ্ড। কারণ কারামত আল্লাহ এইভাবে ব্যক্তিগত মালিকাধীন আল্লাহ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি বুঝা তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। চাচা, আপনার সন্তান যদি অসুস্থ হয় আপনি কি করেন? তাবিজ লটকান? বাচ্চাকে বাচ্চার মাও লটকায়, লটকায় না? আপনার গ্রামের কথা শুধু বলছি না, তাবিজ লটকায় না ভাই? চাচা তাবিজ না, ঝাড়ফুঁক। কি বলেন তো? ঝাড়ফুঁক করতে হবে। আল্লাহ নবীকে যখন ইহুদি নারী যখন জাদুটনা করেছিল আল্লাহ নবীর উপরে, আল্লাহ আকাশ থেকে কি নাজিল করেছিল? তাবিজ এক গুচ্ছা। না সূরা নাসার ফালাক নাজিল করেছিলেন? নাসার ফালাক। কিন্তু আপনার হুজুর কেন তাবিজ দিচ্ছে বলেন তো? ব্যবসা, ব্যবসা, পুরোটাই ব্যবসা। কেন দেখাচ্ছে আপনার একটা ছেলে, ছোট্ট বাচ্চা ছেলে আমার কাছে নিয়ে এসেছেন, হুজুর শুনেছি আপনি ভারত থেকে এসেছেন, তো আমার ছেলের চোখটা যেন একটু লাফাচ্ছে লাফাচ্ছে, তো আপনি একটু ঝাড়ফুঁক করে দেন তো। এখন আমি ধরেন সূরাতুল ফাতিহা পড়ে তিনবার ফু দিয়ে দিলাম। এখন যদি বলেন হুজুর কত হাদিয়া দিব, আমি যদি বলি যে পাঁচশো টাকা দেন, তোমার সময় রেগে যাবেন, হ্যাঁ তোর ফুয়ের এত দাম, হ্যাঁ তুই তিনবার ফু দিলি আর পাঁচশো টাকা, রেগে যাবে না ভাইজান? তো দুই তিনটা ফু দিয়ে পাঁচশো হাজার দুই হাজার টাকা মানুষের কাছে চাওয়া, এটা একটা মানে লজ্জাকর ব্যাপার, মানুষে দিতে মানে দিতে চায় না। এখন হুজুররা পরিকল্পনা করলাম আমরা, আমরা পরিকল্পনা করলাম কি কিভাবে এর ভিজিটটাকে বাড়ানো যায়। আরে ফু দিয়ে পঞ্চাশ টাকা বেশি তো চাইতে লজ্জা লাগে, পাঁচশো টাকা চাইবো কিভাবে, হাজার টাকা চাইবো কিভাবে? আমরা করে দিলাম ব্যবসার ডিজিটাল পদ্ধতি। কি আপনি যখন আসবেন যে হুজুর আমার মেয়েটা এই বি ছেলেপক্ষ আসে, দেখতে আসে, পছন্দ হয়ে যায়, দিয়ে বলে মেয়ে আমার পছন্দ, কোনো সমস্যা নেই, দিনক্ষণ তৈরি করবো, দিয়ে বাড়িতে চলে যায়।
গিয়ে আর ফোন করে না, আমরা ফোন করলে আর ফোন ধরে না। সমাজে আছে না না কথা বলেন? ওই যে যতজন আসে মেয়েকে আমার পছন্দ হয়ে যায়, ওই তিন চার দিন পর তারা এই বিয়ে বসতে দেয় না, বিয়ে করতে চায় না। হুজুরের কাছে যখন হুজুরের মা যখন মেয়েকে নিয়ে চলে এসেছে, হুজুর তখন ভাবছে যে পেয়েছে একটা বড় কাস্টমার রে, ও এক প্ল্যান করে নিয়েছে। সমস্যা বলছে ও আচ্ছা তাই, চোখ তখন বন্ধ করে বলছে আর সর্বনাশ, তোর মেয়ের কাছে তো জিন আছে রে, জিন, আরে নজন জিন একসঙ্গে আছে। মেয়ের মা তো হার্ট অ্যাটাক করবে, বাপ রে বাপ, নয়জন জিনগুলোই তোর মেয়েকে বিয়ে দিতে দিচ্ছে না, তোর মেয়ে বিয়ে দিতে দিচ্ছে না। কে বলেন তো ভাই? এই জিনগুলো মানে মেয়ের মায়ের মধ্যে ভয় ঢুকে দিচ্ছে। কি ঢুকাচ্ছে? কারণ মানুষের কাছে টাকা যদি নিতে হয়, ভয় না ঢোকালে সহজে টাকা বেশি দেবে না, তাকে ভয় ঢুকে দিচ্ছে যে তোর মেয়ের কাছে নয়খানা জিন আছে। আবার বলছে আরে জিনের এক একটা বয়স কত জানিস? সাড়ে নয়শো বছর বয়স। আর এই জিন বাংলাদেশি না রে, ভারতের বাবরি মসজিদে থাকে। আচ্ছা বাবরি মসজিদ তিন বছর আগে ভেঙে দিয়েছে, নাই, এখন রাম মন্দির হয়ে গেছে। আর হুজুর বলছে এখন ওই কথাই বলছে যে বাবরি মসজিদের জিন সাড়ে নয়শো বছর বয়স, তোর মেয়ের কাছে নয় জন আছে, ওরা সাত ভাই আর দুই বোন তোর মেয়ের মধ্যে ভর করে বসে আছে। যতক্ষণ না তাড়াবি, তাকে সন্তুষ্ট না করবি, ততক্ষণ তোর মেয়ের আর কোনো জায়গায় বিয়ে হবে না। মেয়ের মাও তো বিপদে, তাই তো তাই তো দেখছি যে বিয়ে আসে, পছন্দ হয় সবাই, বিয়ে ভেঙে যায়। তাহলে হুজুর কি করতে হবে? হুজুর এখন একটা বড় আপনাকে লিস্ট ধরে দিবে, কি জানেন? বলবে হরিণের পায়ে নখ লাগবে, একদম সাদা ধকধকে গরু, একটাও যেন কালো আর লাল চুল না থাকে, ওই সাদা গরুর পিওর দুধ লাগবে, ভেজাল যেন না থাকে। ভাই বলেন না, মানে এমন জিনিসের লিস্ট করে দিবে, আপনি কেন আপনার চোদ্দ গোষ্ঠী খুঁজলেও পাবেন না। মানে এমন এমন জিনিসের নাম বলে দিবে। বলে নদীতে চলে যাবি একটা ঘটি নিয়ে, পেছনে তাকাবি না খবরদার, সূর্য ডুবার পর পর যেতে হবে, সোজা চলে যাবি, এক নিঃশ্বাসে ডুব মেরে পুরো ঘোড়াটাকে লোড করতে হবে, নিঃশ্বাস ফেলা যাবে না। তারপর ওই পানি তুলে তুই একদম বাইরে চলে আসবি, খবরদার পিছনে তাকানো যাবে না। আছে না নাই কথা বলেন? আরে মানে কত বড় মানুষকে ব্ল্যাকমেল করা, ইমোশনাল ব্ল্যাকমেল। আরে ভাই ওই এক কিলোমিটার, দেড় কিলোমিটার, চার কিলোমিটার আসবে, খালি পায়ে হেঁটে হেঁটে আসতে হবে। এখন বলেন তো পিছনে না তাকিয়ে পারবে? আর মানুষকে আপনি যেটা নিষেধ করবেন, মানুষের সাইকোলজি এটাই, মানুষ সেটাই করবে বারবার। করবে কি করবে না কথা বলেন? ওই যে নবী আদমকে বলেছে গাছের কাছে যাবে না, আর হাওয়া আলাইহিস সালাম এসে এসে বলছে আদম চলেন না যাই, চলেন। আদম নবী বলছে না গো যা যাবে না, আল্লাহ নিষেধ করেছে। না না গেলে কোনো সমস্যা নেই, চলেন যাই যাই।
আর মেয়ে মানুষ যেখানে আছে সেখানে এ ধরনেরই হবে। তো মানুষকে যখন আপনি নিষেধ করে দিবেন না যে পিছনে তাকাবেন না, তাকালে কিন্তু এই তাবিজের কাজ হবে না, ও কিন্তু এবং কাত হয়ে তাকাবে। মানে এটা মানুষের সাইকোলজিকে নিয়ে খেলা, মানুষের মস্তিষ্ককে এইভাবেই তারা হিপনোটাইজ করার মতো মানুষকে করে ফেলছে। আছে না নাই সমাজে? তারপরে বলবে দেখ পুরাতন কবর থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসতে হবে রাত বারোটার পরে, পিছনে তাকানো যাবে না। ভাই বলে কি বলেন না, কথা বলেন। এইগুলো হচ্ছে যারা এই হুজুর তাবিজ দেয়, ভয়ঙ্কর ভয়ঙ্কর তাবিজ, এগুলো হচ্ছে তাদের কি, এইগুলো হচ্ছে তাদের হচ্ছে ঔষধ, মেডিসিন। এখন আপনি বলবেন যে হুজুর এটা কি সম্ভব কবরের মধ্যে ঢোকা রাত বারোটার পরে? বলছে অমাবস্যা রাতে যেতে হবে। অমাবস্যা মানে মা কালীর জিভ বের করে দাঁড়িয়ে থাকে। সমাজে আছে না ভাইজান? এখন আপনি বলছেন যে হুজুর আমাদের তো সম্ভব না, আরে তাই হয় নাকি? করতেই তো হবে, নচেত হবে না। ওই যে হুজুর একটু ব্যবস্থা করেন না, আপনি তো সবই পারেন, হুজুর একটু করেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, আমার ওই যে ছেলেটা আছে তাহলে ওকে এইসব জিনিসগুলো ম্যানেজ করতে বলছি আমি, কিন্তু ওকে কিছু খরচ দিতে হবে। বলছে হুজুর কত লাগবে? পাঁচ হাজার টাকা দিস, এত জায়গায় যেতে হবে, হ্যাঁ পাঁচ হাজার টাকা। কথা বুঝতে পারলেন না ভাইজান? পাঁচ হাজার টাকা এখানে ফিক্স ফিক্সড হয়ে গেছে, টোটালি ব্যবসা চলছে, মানুষকে ভয় দেখিয়ে টোটালি ব্যবসা, কিছুই করে না। ও এটা পাঁচ টাকা দিয়ে এটা তাবিজের ঢোপটাকে কিনে মাটি টাটি ঢুকিয়ে দিয়ে আপনার কোমরে বেঁধে দিয়েছে, কোনো কাজ নাই। দেখা যাচ্ছে আল্লাহ এমনি আপনাকে সন্তান দিয়েছে, আপনি বললেন সন্তান হয়ে গেছে, বা এমনি বিয়ে হয়ে গেছে, ভাবছে বিয়ে হয়ে গেছে, এমন।